এবার ছাড় না, নাক চুমটা ফাড়াই আলাম একবারে।
তোকে তো একটা দেখলে চোরের লাহানি দেখা যায়।
আরে বেড়া একখানে ঘুরতে যাইতাছি, মুখ দুরা কুত্তার গোয়াল লাহান করে দিছে।
আরে মামা তোর আর কইস না, আমি মনে কর এই শীতে পর্যন্ত একদিন গোসলই করি নাই।
আরে তোর গোসলের কথা বাদ দে, এই শীত আসার পরে থেকে তো আমি মুখে পানি লই নাই।
এবারে তোর মোতার কথা বাদ দে, আজ্ঞা তো হুসির দাইঠা।
এক দুর্গন্ধ কালু, খারাপ তোর একটা ছবি তুলি। কে বেড়া আমার মোবাইল পেনে মোবাইল গেল কই?
এবার তুই কি কস, তুই মোবাইলে না আনছিলি নি?
হে বেড়া তুই কি কস, আমি মোবাইল ছাড়া এক মিনিটও থাকতে পারি?
কে থাকতারস না কে?
আরে মামা আমার গার্লফ্রেন্ড মনে কর সেকেন্ডে সেকেন্ডে ফোন দেয়, আমি যদি ফোন না ধরি পুরো তুমুল মনে কর গ্যাঞ্জাম বেঁচে যাবে। মামা তোরা কি ফোন নিছিস কেউ?
না মামা, আমার মোবাইল টোবাইল নেই নাই। কেমন কথা কস তুই?
মোবাইলটা আমি এখানে লয়ে আইছি, মোবাইলটা এখান তো কাজ সাজে হইছে। মোবাইলটা কেডা নিছিস ভালোভাবে ক।
এবারে হেন আকাশ ছিল, আকাশ গেছে কই?
হে আকাশ, ওই খারা, ওই নাকি রোজ। এবারে কথা কস না কা, ওই নাকি রোজ।
আরে মামা, এই যে নতুন ড্রাম কাটছে তো, তা পাড়ি দিয়ে উদ্বোধন কথা মামা মিশিংটা সারিয়া বুঝছস, আমার ট্যাঙ্কি ম্যাঙ্কি ফুল লোড হয়ে গেছে।
আরে মামা তোর তো ট্যাঙ্কি লোড হয়ে গেছে আর আমি তো আনলোড হয়ে গেছি। মামা একটা ঝামেলা হয়ে গেছে, তাড়াতাড়ি দিকে আয়।
কি হয়েছে মামা, কি হয়েছে, কি ঝামেলা?
আরে বেড়া আমার মোবাইল চুরি হয়ে গেছে।
এবড়া আমরা কি চোর? কজে হারাই গেছি।
তোকে তো একটা দেখলে চোরের লাহানি দেখা যায়।
এবার এই জায়গায় চোরের মতো কায় দেখা যায়, দেখ তোরা দেখ।
আমি চুরি করলাম না, এই তো বলতে আমার দিস না।
মামা এখানে চোরের মতো মনে কর তোরই দেখা যায়। মামা তুই কি মোবাইলটা নিছিস?
আরে মামা আমার চেহারা চোরের মতন হইতারে, আমি কি চোর? আল্লাহ আমার বানাইছে, কি দোষ তোরা কো?
আমি আর দোষাদোষি কেউ করবো না, আমি সরাসরি আল্লাহর হাইকোর্টে তার বিচার দিব। হে আল্লাহ, আমার যে মোবাইলটা নিছে হ্যাঁ নায়ের বলছেন একটা বড় একটা ফোড়া ওঠে, চোরের দাগ জানে লাগিয়েছে। আমিন।
আরে বেড়া একখানে ঘুরতে যাইতাছি, মুখ দুরা কুত্তার গোয়াল লাহান করে দিছে।
আরে দাদা কি করতে যামু, আমাকে মাঝখান থেকে আসিফের মোবাইলটা হারাই গেছে, এখন আমাকে নিজেকে চোর চোর মনে হয়।
আরে বেড়া যে চুরি করছে হ্যার তো আর মন খারাপ হয় না। কি কমু বেড়া, কপাল হইছে খারাপ।
কি রে মামা তোরা হিনে এখনো খারাপ রেছিস? ল মামা তাড়াতাড়ি যেতে হবে। সরি মামা লেট হয়ে গেছে।
এবার কি যামু, তোর মোবাইলটা হারাই গেছে, মন মেজাজ এমনি খারাপ।
হ্যাঁ বেটা তোরা কি কস, আমার মোবাইল তো পাইছি জানোস না?
কি গাছ মামা, মামার পাইছিস মামা?
দেখছস মামা, এটা আমার হকের টাকা। আমার গার্লফ্রেন্ড ইমো ফ্রিল্যান্সি করে আমার ফোনটা কিনে দিয়েছে। তুই মামা ছয় না কৌশলে আমার ফোনটা মারকে দিলি।
আরে না মামা, আমি নেই না, আমার কি করছিস?
আর বা ফরওয়ার্ড হ্যাঁ তুই শিকার দিবি না। এবার কিন্তু দোয়া করে দিলে তোর গোয়ার ফের একটা ফরওয়ার্ড দিয়ে দিবে। হে আল্লাহ,
মামা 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 কইস না, কইস না মামা, কইস না। আরে মামা, ফোনটা আমি নিছি কারণ দেখলাম যে তুই কতটা সতর্ক বা তুই কতক্ষণ ফোন ছাড়া থাকতে পারস। এটা নিলাম আর কি, বুঝছিস মামা, না করে নিছি, আমি কি আর চুরি করে নিছি বড়া? নে
মানে দেখলে আমার মাথা মুথা যায় একেবারে গরম হইয়া।
এবারে যা হয়েছে বাদ দে। এবারে মুখটা চুচু মুচু করতে আছে, ল কিছু খাই।
ল মামা খাই, আমার পেটের গুড়া কিরমি গুলা না খেয়ে মুরগি দিতেছে।
খাবি তো? এবারে সবাই 10 টাকা করে দে।
এই নে মামা আমার 10টা।
এই যে আমার 10 টাকা।
এবারে আন তোরটা দে।
এই নে।
কি রে তুই 5টা দিলি কে?
এবার তোরা এখন তো অনেক কথা কইছিস বড়া, এই পাঁচটা নিলে নে, আর না নিলে তুই পাঁচটা দিয়ে দে।
থাক থাক, তাহলে তুই দোকানে যা, বিস্কুট লে যা। তাহলে কুত্তা লাম টাকা রয়েছে। এই নে তোর অর্ধেক নে।
এবার আমার অর্ধেক দিলি কি লেগে? তোরা বেড়া আমার লাগে খালি সবসময় বেড়া কার সাথে করস।
টাকা দেওয়ার সময় তুই 5টা দিছিলাম, আনুমান বাক্সাও ওই অর্ধেক দিছি, অর্ধেকই খা, না ওই না খাইলে ওটুকু দে।
এবার পাঁচটা কি পাঁচটা না বেড়া, পাঁচটা বেড়া মূল্য আছে, পাঁচটা পাঁচটা।
এবারে তুই 5টা দিছিস, তোর 5টার মূল্য আছে, আমার টাকার মূল্য নেই।
আমার টাকা কি মূল্য নাই? না আমার টাকা কি ফুল?
এমন মিলে কইতাছস আমি মনে হয় টাকাই দেই নাই। এবার বিস্কুট দে।
আগে আমার দে। আমি কিন্তু ভাই একটু বিস্কুট খাই নাই।
এবার আমি তো বিস্কুট বাদে একটা ঘেরাও পাই নাই।
বিস্কুট তো মূল্য তো খালি গুড় হয়েছে। বিস্কুট তো আমরা সবাইকে পেয়েছি, কিন্তু মূলত বিস্কুট আস্থা পাই নাই।
তুই কই মূলত কারণ হলো আমরা কুত্তার লান করছি দেখা, বা কুত্তার লানের বিষয় তোরা করছিস, আমি কিন্তু কুত্তার লান করি না।
হালার গার হালা গলা কিছু খেয়ে শান্তি নাই, জীবনটা তেজপাতা বানিয়ে হেলাইলাম। হালা গলা গুলো আর বাকি কিচ্ছুই খাম না।
দেখ না গেলে।
এবার সামনে নাক মুখটা ফাড়াই একবারে।
এ বেড়া বোধাই এটা আসলে ওরা খাইতে দিছে, ও রাস্তাকে হারাইছে, মানে এটা আমার ইঙ্গিতে বুঝাইছে বেড়া। তোরা বেড়া ছোটা লান করতে বেড়া, তোকে লুরবার সময় তো বেড়া জীবনে দেবে না, তোকে লাগে থাকলে মারিতে থাকবে বেড়া।